আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শাহিদ আহমেদ পকেট পাঠশালার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের পকেট পাঠশালার ক্লাস ধারাবাহিকতায় আজকে আমি ক্লাস নিব সাধারণ জ্ঞানের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে প্রাচীন বাংলার জনপদ। দেখেন, এই প্রাচীন বাংলার জনপদ থেকে প্রায় প্রতি বছর প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে। জব বলেন, তারপর বিশ্ববিদ্যালয় এবং নার্সিং ভর্তি পরীক্ষা, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বলেন, এইখান থেকে প্রশ্ন প্রায় প্রতি বছরই আসে। বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই প্রাচীন বাংলা জনপদ থেকে প্রায়ই প্রশ্ন আসে। তো এই প্রাচীন বাংলা জনপদকে আমরা কিভাবে খুব সহজে মনে রাখবো আর সেই বিষয়গুলোই আমি আপনাদের দেখাবো এবং কোন কোন বিষয়গুলো সব থেকে বেশি পরীক্ষায় আসে, পরীক্ষায় আসার মতো, হ্যাঁ, এই বিষয়গুলো আমি আপনাদের আজকে দেখাবো। তো এই যে প্রাচীন বাংলা জনপদ নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে আমাদের জানতে হবে যে এই প্রাচীন বাংলায় কতটি জনপদ পাওয়া যায়। দেখেন, শুধুমাত্র যদি আমরা বঙ্গ জনপদের কথা বলি কিংবা বাংলাদেশের কথা বলি তাহলে এখানে দশটি জনপদ পাওয়া যায়। কয়টি? দশটি। তবে আমরা বিভিন্ন গ্রন্থে ষোলোটি জনপদের আমরা কি পাই, নাম পাই। কয়টি জনপদের? ষোলোটি জনপদের নাম পাই। দেখেন, এই জনপদগুলোর মধ্যে সবথেকে পুরাতন জনপদ কোনটি? সবথেকে এই জনপদগুলোর মধ্যে সবথেকে পুরাতন জনপদ হচ্ছে পুন্ড্র। কোন জনপদ? পুন্ড্র জনপদ। দেখেন, এই পুন্ড্র জনপদ যে এখন পর্যন্ত কতবার প্রতিযোগিতামূলক পরীক্ষা এসেছে, এটি বিসিএস পরীক্ষাতেও এসেছে, তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বিশ্ববিদ্যালয়, অর্থাৎ প্রতিটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে এসেছে। তাই এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটা হচ্ছে যে প্রাচীন বাংলার সবথেকে প্রাচীন জনপদ কি? যে প্রাচীন বাংলার প্রাচীন বাংলার সবথেকে সবথেকে প্রাচীন জনপদ কি? এই পুন্ড্র হচ্ছে প্রাচীন বাংলার সবথেকে প্রাচীন জনপদ। এরপর আমরা আলোচনা করব সেটা হচ্ছে বঙ্গ জনপদ নিয়ে। কোন জনপদ নিয়ে? বঙ্গ জনপদ নিয়ে। এই বঙ্গ জনপদও খুব গুরুত্বপূর্ণ। বঙ্গ জনপদ, কোন জনপদ? বঙ্গ, বঙ্গ জনপদ। দেখেন, এই বঙ্গ জনপদ কোন কোন এলাকা জুড়ে ছিল? সেটি হচ্ছে বৃহত্তর ঢাকা, ঢাকা, ময়মনসিংহ, তারপর হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়া, পটুয়াখালী, সরি পটুয়াখালী এবং ফরিদপুর। দেখেন বঙ্গ জনপদ কোন কোন এলাকা জুড়ে ছিল, সেটি হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, কুষ্টিয়া, পটুয়াখালী এবং ফরিদপুর। এরপর যদি আমরা আসি সমতট, সমতট হচ্ছে একটি জনপদ। দেখেন এই সমতটকে আমরা মনে রাখার জন্য শুধুমাত্র একটা ওয়ার্ড মনে রাখবো, কি? একটা ওয়ার্ড, তাহলে আমাদের আর জীবনে ভুল হবে না। আমরা যদি বলি সমতটকে যদি আমরা এভাবে মনে রাখি, সেটি হচ্ছে সমকোণ। কি? সমকোণ। দেখেন এই সমকোণ থেকে আমরা মনে রাখবো সমতটে কোন কোন এলাকা ছিল। দেখেন এই সম থেকে মনে রাখবো আমরা সমতট, সমতট, এবং এই ক থেকে মনে রাখবো কুমিল্লা। কি? কুমিল্লা, এবং দন্তন্য থেকে মনে রাখবো নোয়াখালী। দেখেন খুব সহজে আমরা একটা জিনিসকে মনে রাখতে পারতেছি। তাহলে আমরা সমতটকে কিভাবে মনে রাখবো, সেটা হচ্ছে একটা মাত্র ওয়ার্ড, সেটি হচ্ছে সমকোণ। এই সমকোণকে আহ আমরা মনে রাখবো, সম থেকে মনে রাখবো হচ্ছে সমতট, এবং ক থেকে মনে রাখবো কুমিল্লা, এবং দন্তন্য থেকে মনে রাখবো হচ্ছে নোয়াখালী। এরপর যদি আমরা পরবর্তীতে পরবর্তী জনপদে যাই, সেটি হচ্ছে হরিকেল। দেখেন হরিকেলকেও আমরা খুব সহজে মনে রাখতে পারি, তার জন্য একটা সহজ টেকনিক রয়েছে। সেটাকে যদি আমরা বলি যে হরিকেল সিচ, কি? হরিকেল সিচ। দেখেন আমরা তো জানি যে হরি হরিকেল কি, হরিকেল হচ্ছে একটি জনপদ, তো আমরা এটা আর এটা নিয়ে আর আমাদের কনফিউশন নাই। আমরা মনে রাখবো যে হরিকেলে কোন কোন এলাকা রয়েছে। দেখেন আমরা যদি শুধু একটা ওয়ার্ড মনে রাখি, সেটা হচ্ছে সিচ। এই সি থেকে মনে রাখবো আমরা সিলেট, কি? সিলেট, এবং চ থেকে মনে রাখবো হচ্ছে চট্টগ্রাম। চ থেকে কি মনে রাখবো? চট্টগ্রাম। তাহলে দেখেন আমাদের হরিকেল জনপদটা খুব সহজে আমাদের মনে থাকতেছে। তাহলে আমরা এখানে কি বুঝলাম যে হরিকেল থেকে যদি আমরা হরিকেল সিজ বলি, তাহলে আমরা সি থেকে বুঝবো হচ্ছে সিলেট এবং চ থেকে বুঝবো চট্টগ্রাম। এর পরের জনপদে যদি আমরা আসি গৌড় জনপদ। কোন জনপদ? গৌড় জনপদ। দেখেন গৌড় জনপদকে আমরা খুব সহজে মনে রাখতে পারি, সেটা হচ্ছে গৌড় জনপদ। এখন দেখেন এই গৌড় জনপদে শুধুমাত্র বাংলাদেশের একটি জেলা রয়েছে। কয়টি জেলা? একটি জেলা, সেটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। কি? চাঁপাই নবাব চাঁপাইনবাবগঞ্জ। দেখেন এই গৌড় জনপদে শুধুমাত্র একটি জেলা রয়েছে বাংলাদেশে, সেটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। অন্যগুলি হচ্ছে ভারতের জেলা। তার মধ্যে আমরা যদি বলি সেটা হচ্ছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ, বীরভূম, বীরভূম। হ্যাঁ, তাহলে দেখেন গৌড় জনপদে শুধুমাত্র বাংলাদেশের একটি জন জেলা রয়েছে, সেটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, আর বাকিগুলো হচ্ছে মুর্শিদাবাদ এবং বীরভূম। এরপরে যদি আসি আমরা রাঢ় জনপদে, দেখেন রাঢ় জনপদে এটা বর্ধমান জেলায়, এটা আমাদের খুব একটা কনফিউশন হয় না। এরপরে আমরা যদি বলি যে চন্দ্রদ্বীপ, চন্দ্রদ্বীপ, এই চন্দ্রদ্বীপ হচ্ছে বরিশালকে কেন্দ্র করে। চন্দ্রদ্বীপ কাকে কেন্দ্র করে? বরিশালকে কেন্দ্র করে। এটি অনেকবার পরীক্ষায় আসছে, তাই এটি আর ভুল মনে হয় না আর হবে কারো। বরিশাল, এই চন্দ্রদ্বীপ কাকে কেন্দ্র করে? সেটা হচ্ছে বরিশালকে কেন্দ্র করে। বরিশালে আরো আহ নাম রয়েছে, যদি আমরা বলি বাকলা, তারপর বাখরগঞ্জ, বাখরগঞ্জ। বরিশাল অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে চন্দ্রদ্বীপের জন্য। চন্দ্রদ্বীপ, এই চন্দ্রদ্বীপকে কেন্দ্র করে পরীক্ষায় অনেক প্রশ্ন আসছে। এরপর আসি আমরা বঙ্গ জনপদ, বরেন্দ্র জনপদে। কোন জনপদ? বরেন্দ্র জনপদে। দেখেন এই বরেন্দ্র জনপদ, বরেন্দ্র বরেন্দ্র জনপদ অনেক পরীক্ষায় আসছে। তো এই বরেন্দ্র জনপদকে যদি আমরা একটু মনে রাখি, এটা হচ্ছে উত্তরের জনপদ। কিসের জনপদ? সেটা হচ্ছে উত্তরের জনপদ। এটি হচ্ছে উত্তরের জনপদ। এই বরেন্দ্র জনপদটা কোন জনপদ? সেটা হচ্ছে উত্তরের জনপদ। দেখেন এই বাংলাদেশের উত্তরের যে জেলাগুলো রয়েছে, এরপর যদি আমরা বলি যে রাজশাহী, রাজশাহী, বগুড়া, দিনাজপুর। দেখেন এই বরেন্দ্র জনপদের মধ্যে কি রয়েছে? রাজশাহী, বগুড়া, দিনাজপুর, আরো উত্তরের যে জেলাগুলো রয়েছে এগুলোকে আমরা বরেন্দ্র জনপদের অন্তর্ভুক্ত করতে পারি। দেখেন আমরা যদি <coughs> লেখাপড়াটাকে খুব সহজভাবে নেই কিংবা আমাদের মতো করে পড়ি, তাহলে খুব মজা করেই পড়া যায় এবং একটা জিনিসকে অনেকদিন মনে রাখা যায়। তো আমরা তো তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এখান পর্যন্তই। দেখা হবে আগামী ক্লাসে আর নতুন কোনো বিষয় নিয়ে। আর আপনাদের যদি সাধারণ জ্ঞান কিংবা বাংলা নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে আপনারা ইনবক্সে বলতে পারেন, আমরা সে অনুযায়ী ক্লাস নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।